রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা উৎপাদন ব্যয় বিবরণীতে আছি। তো এখানে গতকাল আমি তোমাদেরকে একটা জিনিস শিখিয়েছিলাম, ওভারটাইম মজুরি। আজকে শিখাবো এটি হচ্ছে উৎপাদন ব্যয় বিবরণীর একটি অংশ, যে বিনা বেতনে ছুটি বাবদ কর্তনের টাকার পরিমাণ নির্ণয়, এটি তোমাদেরকে শিখাবো। অর্থাৎ খুব বেশি দেরি করবো না, আমরা অঙ্কে চলে যাবো। দেখো এখানে বলছে, স্ক্রিনেই দেওয়া থাকবে, তুমি এখানে দেখে নাও যে বলছে যে ক নাম্বার রিকোয়ারমেন্টে বিনা বেতনে ছুটি বাবদ কর্তনের টাকার পরিমাণ নির্ণয় করো। তো আমাদের যখন এরকম কিছু বলবে তখন তোমাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, বিনা বেতনে ছুটি বাবদ কর্তনের টাকার পরিমাণ নির্ণয় করতে বললে তোমার মাসিক বেতন কত এবং কত দিনে তোমার মাসটা নির্ধারণ সেটি তোমাকে আগে জানতে হবে। দেন সেই সংখ্যাটা দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে দেখতে হবে কয়দিন তোমার অনুপস্থিত ছিলা বা বিনা বেতনে তুমি কতদিন ছিলা, সেটি দিয়ে যদি তুমি গুণ করো তাহলে কিন্তু তোমার টাকাটা বের হয়ে যাবে। তো আমি একটু বলি, তোমার এখানে আছে, তুমি দেখো যে মূল বেতন ফাহিম এবং রিফাতের 18,000 আর 16,000 আছে। তো তোমার এখানে বলছে ফাহিম 2 দিন এবং রিফাত 5 দিন বিনা বেতনে ছুটি কাটিয়েছিল, এইটা বলছে। তো চলো আমরা অঙ্কটা করার চেষ্টা করি, খুব বেশি দেরি করবো না, অঙ্কে চলে যাব। তাহলে বিনা বেতনে ছুটি বাবদ কর্তনের টাকার পরিমাণ নির্ণয় আমরা লিখে নিয়েছি। প্রথম আমরা নির্ণয় করব ফাহিমেরটা, ফাহিম আর হচ্ছে রিফাত। আচ্ছা, ফাহিম মাসে কত টাকা করে উইথড্র করে? 18,000 টাকা। তো তুমি 18,000 টাকা এখানে দিয়ে দাও, ভাগ 30 দিয়ে দাও। এবার তুমি খেয়াল করো, এই 30 দিনের বেতন কিন্তু 18,000 টাকা। ওকে, তো 18,000 টাকা যদি 30 দিনের হয় তাহলে একদিনের কত? ঐকিক নিয়ম যে পারবা সে কিন্তু এই লেখাটা খুব সহজে অ্যাচিভ করতে পারবা, বুঝতে পারবা। দেখো তাহলে আমার একদিনেরটা বের হয়ে গেল। এবার বিনা বেতনে ফাহিম কয়দিন ছিল এখানে? 2 দিন ছিল। তো আমি 2 দিয়ে গুণ করে দেবো, দিলে আমার এখানে টোটাল টাকাটা বের হবে। তেমনি আমরা যদি বলি যে রিফাত 16,000 টাকা মাসে পায়, 16,000 টাকা, 16,000 টাকা, এই হচ্ছে 30 দিনের বেতন। আর তো রিফাত 5 দিন বিনা বেতনে অর্থাৎ ছুটি বাবদ কর্তন হবে কত টাকা সেটা নির্ণয় করবো আমরা। তো কাটাকাটি যদি করি আমরা 3 6 18 আর 0 বাদ, আর এই 0 0 6 দুগুণা 12, 1200 টাকা। আর এখানে আসতেছে, তুমি খেয়াল করে দেখো বন্ধু, যদি আমরা এইভাবেই নির্ণয় করি যে 5 দিয়ে যদি নির্ণয় করি তাহলে কত আসতেছে? 5 6 30, 5 6 30। আচ্ছা, তুমি যদি আবার এভাবে কাটাকাটি করো, 3 দুগুণা 6, 3 দুগুণা 6, আচ্ছা তাহলে 8 দুগুণা কত? 8 দুগুণা 3 দুগুণা 6, 8 দুগুণা 16, 8000, 8000 ভাগ হচ্ছে 3 আসতেছে। তো 8000 ভাগ 3, এটা আমার মনে হয় একটু 2667 টাকা মেবি আসবে, 2667 টাকা। এটা কেন তুমি একটু এই ভাগ করে দেখো, ভাগ করে দেখলে এরকম আসবে না, এটা না 3 দুগুণা 6 এরকম আসবে, 3 6 18 আর 3 6 18, 3 6 18, অর্থাৎ এরকম দশমিক 6 6 6 6 আসবে। তো এর সাথে 1 যোগ করে দিতে হবে, এর সাথে 1 যোগ করে দিতে হবে, দিলে তোমার ওই এই টাকাটা আসবে। তো আমরা খুব সহজে কিন্তু নির্ণয় করে ফেলতে পারলাম যে বিনা বেতনে ছুটি বাবদ কর্তনের টাকার পরিমাণ। বন্ধুরা, ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।